নমস্কার বন্ধুরা, MON JA CHAI চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পারমিতা। আজকে আবারও একটা রিকোয়েস্টেড ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এলাম। আজকে আমি বানাবো হচ্ছে choco truffle cake. এই চকো ট্রাফেল কেকটা কিভাবে বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। এটা আমার এক স্পেনের বন্ধু, ওর নাম মাতিলদা, ওর আজ বার্থডে, ওকে ডেডিকেট করে এই চকো ট্রাফেল কেকটা আমি বানাচ্ছি। তো আসুন দেখি এর জন্য কি কি Ingredients লাগে। আপনাদের একদম বানাতে বানাতে থাকি এবং বলতেও থাকি ইনগ্রিডিয়েন্টসগুলো। এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার ডিম এবারে এর মধ্যে এই ডিমটা নিয়ে নেওয়ার পরে আমি এখানে দুটো ডিম নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাউডার সুগার। সুগারটাকে এখানে আমি পাউডার বানিয়ে নিয়েছি, নিয়ে এই কাপের মেজারমেন্টে আমি এক কাপ পাউডার সুগার দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ, এই কাপের মেজারমেন্টে হাফ কাপ রিফাইন্ড অয়েল। এবারে এখানে আমি নিয়ে নিয়েছি মিল্ক। এই মিল্কটা আমি কাপের মেজারমেন্টে এই হাফ কাপ Raw Milk, এটা এই মিল্কটা এখানে নিয়ে নেব। এখানে হাফ কাপ Raw Milk নিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি এই Chocolate Essence টা দিয়ে দেবো। এখানে আমি চকলেট এসেন্সটা নিয়ে নিয়েছি। এবার এটা খুবই কম পরিমাণে এখানে দিয়ে দেবো। এবার এটাকে আমি ভালোভাবে বিট করে নেবো। আমি এখানে বিটারের সাহায্যে করছি। এই বিট করার সময় এবার দেখুন এই এগটা আর সুগারটা খুব ভালোভাবে বিট করা হয়ে গেছে। এবারে আমি এর ওপর একটা ছাঁকনির সাহায্যে এখানে নিয়ে নিলাম ওয়ান কাপ Maida, নিয়ে নিচ্ছি three table spoon cocoa powder. এবার Baking Powder এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন। এবার দিচ্ছি baking soda হাফ টিস্পুন। এবার সবকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব, নিয়ে চাকনি দিয়ে এরকম করে ছেঁকে চালিয়ে নেব। এবারে দেখুন সব চাকনি দিয়ে ভালো করে এটা চালিয়ে নিয়েছি। এবারে উপকরণগুলো সব ভালোভাবে মিশিয়ে নেব। আগে প্রথমে আমি এই এটার সাহায্যে মিশাচ্ছি, কারণ এটা এই বিটারের সাহায্যে মিশালে এগুলো কিন্তু উড়ে চলে যাবে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো, সেই জন্য আগে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে হ্যান্ড বিটারের সাহায্যে একবার বিট করে নেব। এবার এবার দেখুন ড্রাই উপকরণগুলো সব একসাথে মিশিয়ে নিয়েছি। এবারে এটাকে হ্যান্ড বিটারের সাহায্যে ভালোভাবে বিট করে নেব।
দেখুন এখানে কেকের ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটা ভালোভাবে দেখুন বিট হয়ে গেছে, কেকের ব্যাটার রেডি হয়ে গেছে। এবার এটা মোল্ডের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি কেকের মোল্ডটা নিয়ে নিয়েছি এবং এর মধ্যে একটু অয়েল দিচ্ছি। আগে থেকেই আমি একটা এর মধ্যে বাটার পেপার দিয়ে রেখেছিলাম। এবার এই তেলটা ভালোভাবে লাগিয়ে দেবো যাতে কেকটা হয়ে যাওয়ার পর খুব ভালোভাবে স্মুথলি বেরিয়ে আসে। সাইডগুলোতেও আমি অয়েল ব্রাশ করে দিচ্ছি। আপনারা যারা নতুন কেক বানাচ্ছেন তারা সেক্ষেত্রে কিন্তু এই সাইডেও কিন্তু এই পেপারটা লাগিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে ব্যাটারটা আমি দিয়ে দেবো, কিন্তু এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, ব্যাটারটা যখন দেবো পুরোপুরি ভর্তি করে দেবো না, এই মোল্ডের থেকে একটু কমই দেবো, পুরোপুরি ভর্তি দেবো না, তাহলে যখন এটা ফুলে যাবে তাহলে মোল্ড থেকে একদম বেরিয়ে যাবে। তো আমি যে মেজারমেন্টটা এখানে নিয়েছি তাতে কিন্তু এই পুরো ব্যাটারটা এখানে ইউজ হয়ে গেল। এবং দেখুন তারপরে কিন্তু মোল্ডটা ভর্তি হয়নি, মোল্ড থেকে এতটা গ্যাপ আছে। এটা যখন কেকটা পুরোপুরি তৈরি হয়ে যাবে তখন কিন্তু এটা ফুলে ওই গ্যাপটা ফুল হয়ে যাবে। পুরো ভর্তি দিলে কি হবে, যখনই এটা মাইক্রোওয়েভে দেবো ওটা গরম হয়ে ব্যাটারটা বাইরে বেরিয়ে যাবে। সেই জন্য সবসময় খেয়াল রাখবেন যে মোল্ড থেকে একটুখানি কমই ভর্তিভাবে দিতে, পুরোপুরি একদম ভর্তি ভর্তি করে না দিতে। এ দেখুন এটা মোল্ডের থেকে কিন্তু এতটা গ্যাপ আছে, এই গ্যাপটা কিন্তু আপনারা সবসময় রাখার চেষ্টা করবেন, নাহলে এটা গরম হয়ে গেলে এই ব্যাটারটা বাইরে বেরিয়ে যাবে। সেজন্য এই এটা গ্যাপটা রেখে দিলে তাহলে আপনারা কেকটা ঠিকঠাকভাবে হবে। এবার এটাকে ভালোভাবে ট্যাপ করে নিতে হবে। দেখুন এই যে সাইডে বাবলস বাবলস হয়ে আছে, এই বাবলসটা বার করে দিতে হবে। এটাকে এরকমভাবে সব দিক থেকে ভালোভাবে ট্যাপ করে নিতে হবে। এবার এটা আমি মাইক্রোওভেনে দেবো ওয়ান এইট্টি ডিগ্রি সেন্টিগ্রেডে। এটা প্রথমে টেন মিনিট প্রি হিট করে নেবো, তারপরে ফর্টি মিনিট এটা বেক হতে দেবো। এবারে আপনারা যদি ওটিজিতে করেন আপনাদের ওটিজি অনুযায়ী টাইমটা সেট করে নেবেন। আমার কাছে আমি এটা মাইক্রোওভেনে করব। আর যদি আপনারা কেউ প্রেশার কুকারে করতে চান প্রেশার, সেক্ষেত্রে আপনারা সেম প্রসেসে টেন মিনিট প্রেশার কুকারটাকে শুধুমাত্র ঢাকা দিয়ে, হুইসেল দেবেন না, ওটাকে দশ মিনিট প্রি হিট করে হুইসেলটা ছেড়ে দিয়ে ঢাকা দিয়ে আরও ফর্টি মিনিট ওই কুকারের মধ্যে কুক হতে দেবেন। আপাতত আমি এখানে আমি টেন মিনিট মাইক্রোওভেনটাকে কনভেকশন মোডে দিয়ে টেন মিনিট প্রিহিট করতে দিয়ে দিয়েছি। এবার এটা বেক করতে ফর্টি মিনিটসের জন্য দিয়ে দেবো। এবার এখানে আমি চকলেটের Dark Compound টা নিয়েছি, নিয়ে এটাকে ডবল বয়েলিং হয় এটাকে চকলেটগুলোকে মেল্ট করে নেবো। এখানে এটা চাইলে আপনারা মাইক্রোওভেনেও থার্টি সেকেন্ড দিয়ে করতে পারেন, তবে আমি এখানে একটা পাত্রের উপর বসিয়ে নিয়েছি এবং তার উপরে আমি আর একটা বাটিতে চকলেটটা দিয়েছি, নিয়ে গ্যাসটা অন করে দিয়েছি, নিয়ে একদম লো হিটে রেখে এটাকে মেল্ট করব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু দুধ।
দিয়ে এটা খুব একদম ফ্লেমটাকে একদম আস্তে করে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম স্লো করে দেবো। করে এটা আস্তে আস্তে কনস্ট্যান্ট কিন্তু নাড়াতে হবে যাতে চকলেটটা নিচের দিকে লেগে না যায়। এইভাবে এই চকলেট সিরাপটা বানিয়ে নেব। দেখুন চকলেটটা এখানে মেল্ট হয়ে গেছে এবং চকলেট সিরাপটা তৈরি হয়ে গেছে। তাও আমি আরও কিছুক্ষণ রাখবো যে যদি কোনো চকলেটের ডেলা থেকে থাকে যাতে সেটা পুরোপুরি মেল্ট হয়ে যায়। তো এখানে দেখুন চকলেট সিরাপটা আমার রেডি হয়ে গেছে। কেকটা এখানে হয়ে গেছে। এবার এটা আমি মাইক্রোওয়েভ থেকে বার করে নিয়েছি। এবার এটা পুরোপুরি ঠান্ডা হতে হবে, তারপরে এটা আমি আনমোল্ড করে দেবো। এবার এখানে কেকটা আমার ঠান্ডা হয়ে গেছে, আমি এটাকে আনমোল্ড করে দিচ্ছি। দেখুন কত সুন্দর কেকটা বেরিয়ে এসেছে মোল্ড থেকে। এবার ওপরে যে পেপারটা লাগিয়েছিলাম এই পেপারটা আমি খুলে দেবো আস্তে আস্তে। এই পেপারটা আমি খুলে দিলাম। দেখুন কেকটা কত স্পঞ্জি হয়েছে। এবারে কেকটাকে আমি সোজা করে নেব, করে এই ওপরের যে পার্টটা, শক্ত পার্টটা, এটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো। এবারে এই দেখুন ওপরের এই শক্ত পার্টটা আমি বাদ দিয়ে দিয়েছি। এবারে আমি এটা দুটো লেয়ারে কেটে নেব। আপনারা ইচ্ছা হলে তিনটে লেয়ারে কাটতে পারেন, আমি এখানে দুটো লেয়ারেই কেটে নেব। এই দেখুন আমি দুটো লেয়ারে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছা হলে এটা তিনটে লেয়ারও করতে পারেন। এবারে এর ওপরে আমি দিয়ে দেবো সুগার সিরাপ। আপনারা এই যে এখানে দেখুন চিনির মধ্যে চিনিটা একটু জলে গুলে রেখেছি, তো এখানে পুরোটা স্প্রেড করে দেবো। এখানে আপনারা সুগার সিরাপ দিতে পারেন, আর আপনারা যদি মিষ্টি কম পছন্দ করেন সেক্ষেত্রে শুধু জলও দিতে পারেন। এবারে এটা দেওয়ার পরে যে চকলেট সিরাপটা আমি বানিয়ে রেখেছিলাম সেই চকলেট সিরাপটা এর উপর দিয়ে দেবো। সিরাপটা দিয়ে আমি একবার ভালোভাবে পুরো জায়গাটার মধ্যে স্প্রেড করে দেবো। এবারে এর ওপরে আমি কিছুটা দিয়ে দেবো Choco Chips. এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিয়ে দিলে যখন আপনারা কেকটা খাবেন এই চকো চিপসটা মুখে পড়বে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবারে বাকি লেয়ারটাও এখানে বসিয়ে দিলাম। প্রসেসে এটাকে আবার জল দিয়ে ভিজিয়ে নেব। সুগার সিরাপ দিয়ে আমি ভিজাচ্ছি এখানে। এবার আবারও ওপর দিয়ে চকলেট সিরাপটা দিয়ে দেবো। এবার দিয়ে পুরো ওপরটা এবং সাইডগুলো পুরোটাই এই সিরাপ দিয়ে ভালো করে লাগিয়ে নেবো সব দিকটাতে। দিয়ে হাফ অ্যান আওয়ার ফ্রিজে রাখতে হবে সেট হওয়ার জন্য।
ফার্স্ট কোটিংটা হওয়ার পরে এটা কিন্তু হাফ অ্যান আওয়ার ফ্রিজে রেখে দিতে হবে এই পুরো জিনিসটা সেট হওয়ার জন্য। এরকমভাবে ফ্রিজে রেখে দিলে এই যে কেকের যে ক্রামসগুলো বার হচ্ছে সেটা আর বার হবে না যখন আমি ফ্রিজে এটা হাফ অ্যান আওয়ার সেট হতে দেবো। তারপরে এটার উপর আমি গার্নিশিং করব। এবার বাকি যে চকলেট সিরাপটা আছে সেই সিরাপটার ওপরে আমি দিয়ে দিলাম ওয়ান স্পুন বাটার, দিয়ে এটাকে আবার একবার ডবল বয়েলিং করে নেব। এবারে ওপর থেকে আবার চকলেট সিরাপটা আমি দিয়ে দেবো। এটা এরমভাবে একটা জালের ওপর বসিয়ে চকলেট সিরাপটা পুরো দিয়ে দিলাম, তাতে এক্সট্রা যে সিরাপটা সেটা কিন্তু বাইরে বেরিয়ে যাবে আর বাকিটা এর ওপরে সেট হয়ে যাবে। বাটার দেওয়ার কারণে ওপরটা কিরকম গ্লসি এসছে সেটাই দেখুন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটাতে গার্নিশিং করে নিতে পারেন। দেখুন এখানে চকো ট্রাফেল কেকটা রেডি হয়ে গেছে। এটা আপনারা যে কোনো বার্থডে হোক বা অ্যানিভার্সারি হোক তার জন্য আপনারা বানাতে পারেন। এবার আপনাদের পছন্দ অনুযায়ী ডেকোরেশন করতে পারেন। এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। এইভাবে দোকান বাইরে থেকে দাম দিয়ে না কিনে এইভাবে ঘরে বানিয়ে দেখুন, খেতে কিন্তু একদম পারফেক্ট, দোকানে কেনা কেকের মতোই কিন্তু এটা খেতে হয়। আপনাদের যদি আরও অন্য কোনো কেকের রিকোয়েস্ট থাকে, eggless cake বা অন্য হুইপড ক্রিম দিয়ে কোনো কেক, অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন। Thank you for watching.